সন্ময়দার কাছে আসছি, সন্ময় ব্যানার্জি। তবে তার আগে সন্ময়দা, এই মুহূর্তে আজকে যে সব থেকে একটা বড় খবর, মানে শুধুমাত্র shramashree নয়, তার থেকেও বড় খবর, আমি জানি না যে তিনি যিনি যাকে শ্রী করে রাখা হয়েছিল তিনি আসলে ঈশ্বর। অর্থাৎ আমরা যেরকম বলি মারা যাওয়া মানুষের আগে লিখে ঈশ্বর বা একটা চন্দ্রবিন্দু লিখে রাখি, দিয়ে রাখি, কিন্তু তাকে শ্রী বলে এতদিন ধরে চালানো হয়েছিল এই শ্রী সাথীর রাজ্যে। আজকের অন্যতম বড় নিউজ, breaking news, তা হচ্ছে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। যে খবর আমি এর আগে আপনাদের দেখিয়েছি, আরো একবার দেখাবো কারণ ডকুমেন্টস তো হাতে চলে এসেছে। দশ বছর আগে মারা গিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাবা। শিক্ষামন্ত্রীর বাবার নাম এখনো তালিকায় জলজল করছে, তার বাবার নাম হচ্ছে বিষ্ণু বসু। তিনি মারা গিয়েছেন দশ বছর আগে। বিধাননগর বিধানসভার পার্ট নম্বর বাষট্টি, সেই তালিকায় ন নম্বর সিরিয়াল, নব্বই নম্বর সিরিয়াল নম্বরে এখনো পর্যন্ত জীবিত শ্রী বিষ্ণু বাসু, শ্রী বিষ্ণু বসু। এই মুহূর্তে আমার কাছে রয়েছে এই পার্ট নম্বর বাষট্টি তালিকার নব্বই নম্বর সিরিয়াল। এই তালিকার নব্বই নম্বর সিরিয়াল দেখুন এই মুহূর্তে দেখাচ্ছি আমার কাছে। আমি আবার বলবো আমার ক্যামেরা পার্সনকে একটু ফোকাস করো ভাই, ফোকাস করো। আজকে সব থেকে বড় খবর এই মুহূর্তে, মন্ত্রী ব্রাত্য বসুর বাবা বিষ্ণু বসু, যিনি মারা গিয়েছেন দশ বছর আগে, তার নাম কি করে এখানে এখনো জলজল করছে, নাম Bishnu Basu, father's name Sukumar Basu, house নাম্বারও দেওয়া রয়েছে, age eighty nine, gender male, ওনার ছবিও দেওয়া আছে। এই এইটা দেখতে পাচ্ছেন আপনারা, পাশে আমি পেন্সিল দিয়ে দেখুন ডি লিখে দিয়েছি আমার নিজের জন্য। ইনি এখনো পর্যন্ত ভোটার তালিকায় রয়েছেন। আমি জানি না মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন এবার, যে এদেরকে রাখার জন্য আর কতগুলো প্রকল্প করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবার তো মনে হয় শ্রমশ্রীর পর এবার মৃতশ্রী প্রকল্প করতে হবে রাজ্যে, মৃতদেরকে পুনর্বাসন দেওয়ার জন্য, মৃতদেরকে ধরণীতে নিয়ে আসার জন্য, আগমন করানোর জন্য, মৃতদেরকে ভোটার তালিকা নতুন করে দেওয়ার জন্য এবার কি মমতা বন্দ্যোপাধ্যায় মৃতশ্রী প্রকল্প নিয়ে আসবেন? আমি জানি না, কারণ প্রতিদিন এই খবরগুলো দেখাতে হয়, তারপর বলতে হয় যে এসআইআর করতে দেব না, কিসের জন্য? সন্ময় ব্যানার্জি আমার সঙ্গে রয়েছেন আজকে শেষ বক্তা। সন্ময় দা প্লিজ, কি বলবেন এসব দেখে?
স্বর্ণালী, আমি কয়েকটা তথ্য খুব দ্রুত দেব। প্রথমত শঙ্কুদেব পণ্ডা যথার্থ ধরেছেন, পরিষ্কার বলেছেন যে সরকার চলে যাবে বুঝতে পারি এটা করছে। পরিষ্কার হচ্ছে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক, এই তথ্যটা ভুয়ো, এক নম্বর। কোথা থেকে এই তথ্যটা পেলেন? সংখ্যাটা পঞ্চাশ লাখের ওপর, এক নম্বর। দু নম্বর হচ্ছে তৃণমূলী ক্যাডারদের এই টাকাটা পাঁচ হাজার টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা, এটা আমার পরিষ্কার মনে হয়েছে। আজকে যখন রিপাবলিক থেকে আমি প্রথমত রিপাবলিককে ধন্যবাদ জানাবো, যখন বাংলার এক শ্রেণীর মিডিয়া বাঙালি এবং বাংলা পশ্চিমবঙ্গের বাইরে গেল গেল রব করছেন, তখন আপনারা যথার্থভাবে বাংলার বাইরে বাঙালিরা ভালো আছেন এই ইন্টারপ্রিটেশনটাই কিন্তু যথার্থ এবং সেটাই সেটাই তুলে ধরা দরকার যেটা আপনারা করছেন। আমি আপনাদের বলি, আমি আজকে যখন রিপাবলিকের ফোন পেলাম আপনাদের এই শোতে আসার সময়, সেই সময় আমি একটা পড়াশোনা করছিলাম, দেখছিলাম বনগাঁ মহকুমায় বাইশটা স্কুলের মধ্যে বারোটা স্কুলে কোনো শিক্ষক নেই, ছাত্র আছে।
কি অবস্থা!
মমতা বন্দ্যোপাধ্যায় অ্যানাউন্স করতে পারতেন ওখানে। এক নম্বর। দু নম্বর আরেকটা তথ্য, আমি গত দুদিন আগে জগৎবল্লভপুর হাওড়া থেকে ফোনে শুনছিলাম একজন কন্ট্রাকচুয়াল শিক্ষক বলছেন, আগে আমি ইলেভেন টুয়েলভের ক্লাসের জন্য পাঁচ হাজার টাকা পেতাম, এখন ম্যানেজিং কমিটি সেটাকে আমাকে দু হাজার করে দিয়েছেন, কাউকে এক হাজার টাকা করে দিয়েছেন। ভাবুন, একজন মাস্টার ডিগ্রি পাওয়া ছেলে মানে ছাত্র, তিনি দু হাজার টাকা মাইনে রোজগার করছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ হাজারের গল্প shramashree শোনাচ্ছেন। আমি সর্দাদি আপনাকে খুব যথার্থভাবে বলি, সারা ভারতবর্ষে যে কোনো আপনার একদম নিচের স্তরে ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা, রান্নার কাজ করার জন্য যায় যেসব বাঙালিরা, পরিযায়ী বাঙালিরা বাংলার বাইরে কেউ হরিয়ানায় কেউ ব্যাঙ্গালোরে আছে, তাদের ন্যূনতম রোজগার পনেরো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার, কুড়ি হাজার, বাইশ হাজার, তিরিশ হাজার।
হুম হুম একদম একদম
আপনি খোঁজ নিয়ে দেখুন, আমি বলছি না। সাম্প্রতিককালে আপনাদের একটা কথা বলি, ম্যানহোলের ঢাকনা পরিষ্কার করতে গিয়ে তিনজন বাঙালি মারা গিয়েছিলেন ম্যাঙ্গালোরে, মনে আছে? কত টাকার জন্য গিয়েছেন? ছশো টাকার জন্য, পার ডে ছশো
ছশো টাকা পার ডে রোজ।
পার ডে ছশো টাকা।
টাকা রেটে গিয়েছিলেন সেই মানুষগুলো।
হ্যাঁ
আচ্ছা, কাশ্মীরে আপেল বাগানে এখানকার সাগর দিঘির দুই বাঙালি গিয়ে মারা, তিন বাঙালি, দুই বাঙালি গিয়ে মারা গিয়েছেন, তারা সাড়ে ছশো টাকা পার ডে রোজগার করতেন সেখানে দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আমার প্রশ্ন হচ্ছে, সাম্প্রতিককালে নর্থ বেঙ্গলে আপনি জানেন যে সেখানে জিআরপি ধরেছিল সাতান্ন জন মহিলাকে, নিয়ে যাওয়া হচ্ছিল কোথায়? হায়দ্রাবাদে কাজের জন্য। বাস থেকে ধরা হয়েছিল আটত্রিশ জনকে পরের দিন, যাদের নিয়ে যাওয়া হচ্ছিল ম্যাড্রাসে কাজের জন্য। আমি বলছি এরাও তো বাংলায় চাকরি পায়নি, তো মমতা বন্দ্যোপাধ্যায় এদের চাকরিটা কাজটা দিতে পারতেন।
ঠিক ঠিক।
দেওয়াল চাপা পড়ে চারজন পরিবার যে মারা গেল সাম্প্রতিককালে দিল্লিতে, যাদের বডি এই পশ্চিমবঙ্গে নিয়ে আসা হলো, তারা ওখানে কত রোজগার করতেন?
হুম হুম
তাদের পরিবার বলছেন ষোলো হাজার টাকা রোজগার করতেন। আপনি পাঁচ হাজার টাকা করে পার মান্থ বলছেন, ছ মাস থাকবেন, তারপরে তারপরে এক এক বছরের
মানে সন্ময়দা, আপনি যেটা বললেন সেখানে আরো একটা আশঙ্কা এই মুহূর্তে আমার হচ্ছে। আপনি বলছেন তারা যে যেভাবে থাকে, যে অবস্থায় থাকে, যত টাকা ইনকাম করে, সেই জায়গা থেকে তারা হয়তো সবাই ফিরে আসবে না। তাহলে কি ডুপ্লিকেট, মানে তৃণমূল কংগ্রেসের ক্যাডারদেরকে আসলে shramashree প্রকল্পের নাম তুলে তাদের পকেটে টাকা দেওয়া হবে?
জাস্ট এসআইআর এর নাম তোলার জন্য।
মানে আসলে পরিযায়ী পরিযায়ী বাইরেই রইলো, কিন্তু নকল পরিযায়ী চলে এলো ভেতরে, বাংলাদেশিরা চলে এলো ভেতরে, আর কিছু ক্যাডাররা নাম তুলে বসে রইলো পোর্টালে।
আপনাকে বলি, নভেম্বর
মানে ব্যাপারটাকে এইদিকে এরকম আশঙ্কাও করা যেতে পারে তাহলে?
নভেম্বর আপনার আপনাকে একটা একটা ছোট্ট তথ্য দিই, নভেম্বর ডিসেম্বরে এসআইআর হতে পারে, তার আগে এই পরিযায়ীদের পাঁচ হাজার টাকা লোভে নিয়ে আসবো, দু মাস পাঁচ হাজার পাঁচ হাজার দেবো, ভোটার কার্ডে নামটা তোলাবো, তারপর তারা চলে যাক চলে যাক, কেন আমি তো টাকা দিতে পারবো না, আমি সমব্যথীর টাকা এখন দিতে পারি না।
একদম একদম সঠিক,
ভাবতে পারছেন, সমব্যথীর ছ মাস আট মাস ন মাস বাকি, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এমনকি লক্ষ্মীর ভান্ডারের টাকাই সরকার দিতে পারছে না এখন।
একদম একদম।
আর তারা এই shramashree র গল্প শোনাচ্ছে।
একদমই সময় একদম শেষ, একদম আমি জানি না, হয়তো সেই কারণেই এই প্রকল্পটা নেওয়া হয়েছে এক বছরের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, দরকার হলে আবারও পরবর্তীকালে আপনার বক্তব্য শুনে উনি বলছেন যে এক বছরের প্রকল্প, অর্থাৎ আজকে অগস্ট মাস প্রায় শেষ হতে চলেছে, পরবর্তী এক বছর অর্থাৎ পরবর্তী তাতে ভোটটা ভালোভাবে মিটে যাবে, এই ক্যালকুলেশনটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। শুধুমাত্র ভোটের দিকে তাকিয়ে আর কত খয়রাতি, আর কত স্ক্যাম, আর কত অনুপ্রবেশকারীদের আড়াল করার প্রচেষ্টা, আর কত?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।